কবে আপনার যাত্রাটা সেই তারিখটা আপনারা দেখতে পাবেন, এমনকি সময়টা আপনারা দেখতে পাবেন, কোন ট্রেনে কেটেছেন, ট্রেনের নাম, পাশাপাশি এখান থেকে কোন স্টেশন থেকে কোন স্টেশনে আপনি নামবেন।
আজকের এই দেখাবো যে আপনারা খুব সহজে ঘরে বসে মোবাইল দিয়ে অনলাইনে বাংলাদেশের যে কোনো ট্রেনের টিকিট কাটবেন। তো ভিউয়ার্স, এখন থেকে ট্রেনের টিকিট কাটার জন্য কিন্তু আপনাকে স্টেশনে কাউন্টারে গিয়ে লাইন ধরে দাঁড়িয়ে থাকতে হবে না। আপনারা চাইলে আপনার হাতের ফোনটির মাধ্যমে ঘরে বসে কিন্তু যে কোনো ট্রেনের টিকিট কাটতে পারবেন। এছাড়া ভিউয়ার্স, আপনার সে কাটা টিকিটটি নিয়ে আপনি কিন্তু সরাসরি ট্রেন ভ্রমণ করতে পারবেন, আপনাকে আলাদা করে কোনো ধরনের ঝামেলায় পড়তে হবে না।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, ট্রেনের টিকিট অনলাইনে কাটার জন্য আপনার চাইলে দুটো মাধ্যম ব্যবহার করতে পারেন। তো প্রথম মাধ্যম হচ্ছে আপনার চাইলে সরাসরি অ্যাপ ইনস্টল করে সেই অ্যাপ থেকে ট্রেনের টিকিটটি অনলাইনে কাটতে পারেন, কিংবা viewers e ticket dot railway dot gov B D ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজে ট্রেনের টিকিটটি অনলাইন থেকে কাটতে পারবেন। তো গত ভিডিওতে আমি দেখেছিলাম কীভাবে ওয়েবসাইটের সাহায্যে ট্রেনের টিকিটটি কাটতে হয়। তো আজকে দেখাবো কীভাবে মূলত আপনারা অ্যাপ ব্যবহার করে ট্রেনের টিকিটটি সরাসরি অনলাইন থেকে কাটবেন। তো এর জন্য আপনারা চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। তো প্লে স্টোরে চলে আসার পর সার্চ বারে আপনারা সার্চ করে দেবেন রেল সেবা লিখে। তো রেল সেবা লিখে সার্চ করে দিলে রেল সেবা অ্যাপটি আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকেই আপনারা অ্যাপটি ইনস্টল করে নিয়ে ওপেন অপশনটিতে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স, আপনার মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো নিচের দিকে লক্ষ্য করবেন লগ ইন এমনকি রেজিস্টার। তো প্রথমত আপনাকে অ্যাকাউন্ট করতে হবে, এর জন্য আপনারা রেজিস্টার অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদের অ্যাকাউন্টটা করার জন্য কিছু ইনফরমেশন দিতে হবে। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন enter mobile number, enter N I D number, এমনকি এখান থেকে জন্ম তারিখ দিতে হবে। তো প্রথম বক্সে আপনারা ক্লিক করে দেবেন এন্টার মোবাইল নাম্বার সেখানে। তারপর এখান থেকে অবশ্যই আপনি আপনার মোবাইল নম্বরটি দিয়ে দেবেন। তো মোবাইল নম্বরটি দেওয়ার পর এখান থেকে লক্ষ্য করুন এন্টার এনআইডি নাম্বার, সেখানে আপনারা ক্লিক করে দেবেন। তারপর আপনার আইডি কার্ডের ফ্রন্ট পেজে যে নাম্বারগুলো লেখা রয়েছে অবশ্যই আপনারা এখান থেকে দিয়ে দিবেন। তো অবশ্যই এখান থেকে ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করবেন আপনার নিজের। তো এখান থেকে আমি আইডি কার্ডের নাম্বারগুলো লিখে দিলাম। একইভাবে আপনারা লিখে দেওয়ার পর সিলেক্ট ডেট অফ বার্থ দেখতে পাচ্ছেন, সেখানে আপনারা ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনি যে আইডি কার্ড দিলেন সেই আইডি কার্ডের মূলত যে জন্ম তারিখ অবশ্যই এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে জানুয়ারি দু হাজার আট করা রয়েছে, সেখানে আপনারা ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনারা জন্মসালটা সিলেক্ট করে দেবেন, যেহেতু উনিশশো পঁচাত্তর হবে সেহেতু আমি এখান থেকে উনিশশো পঁচাত্তর সিলেক্ট করে দিচ্ছি। তারপর ভিউয়ার্স, এইখান থেকে মূলত মাসটা সিলেক্ট করে দিবেন, জন্ম মাস কোনটা, যেহেতু এখান থেকে সেপ্টেম্বর আমি এখান থেকে সেপ্টেম্বর সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে আপনার তারিখটা আপনারা সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে তারিখটা সিলেক্ট করে দিই, তবে সেক্ষেত্রে কিন্তু এখান থেকে হয়ে যাবে। এবার এখান থেকে লক্ষ্য করুন I am not a robot, আপনি যে রোবট নয় এটা আপনাকে প্রমাণ করতে হবে। এর জন্য এখান থেকে বর্গাকার ঘরের উপর ক্লিক করে দিবেন। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স অটোমেটিক এটা টিক মার্ক হয়ে যাবে, অথবা ভিউয়ার্স কিছু মূলত ছবি আসতে পারে, ওপর দিকে সেই ছবির নামটা লেখা থাকবে। তো যে লেখাটা থাকবে সেই ছবিগুলো আপনারা সিলেক্ট করে দিয়ে ভেরিফাই করে নেবেন। তবে সেক্ষেত্রে এখান থেকে টিক মার্ক হয়ে যাবে। তারপর এখান থেকে আপনারা ভেরিফাই অপশনে ক্লিক করে দেবেন।
তবে সেক্ষেত্রে ভিউয়ার্স পরবর্তী ইন্টারফেস এরকম চলে আসবে। তো এবার এখান থেকে নিচের দিকে আসলে দেখতে পাবেন এখান থেকে পাসওয়ার্ড, তো এখান থেকে আপনাকে পাসওয়ার্ড দিতে বলছে, এমনকি কনফার্ম পাসওয়ার্ড, অর্থাৎ এই দুই বক্সে আপনাকে মূলত পাসওয়ার্ড দিতে হবে। আর পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে আপনারা মাথায় রাখবেন অবশ্যই জটিল টাইপের আপনারা পাসওয়ার্ড দিবেন। তো পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে আপনি আপনার নাম ব্যবহার করতে পারেন, নামের প্রথম অক্ষর কিংবা শেষের অক্ষর অথবা মাঝের অক্ষর, বড় হাতে ছোট হাতের মিলিয়ে, পাশাপাশি আপনারা star at the rate one two three এগুলো আপনারা ব্যবহার করবেন। তো এখান থেকে আমি দুই বক্সে জটিল টাইপের পাসওয়ার্ড দিয়ে দিলাম, একইভাবে আপনারা পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে লক্ষ্য করুন ইমেল, তো অবশ্যই এখান থেকে আপনি আপনার একটা জিমেল দিয়ে দিবেন। তো এখান থেকে আমি আমার জিমেলটা দিয়ে দিলাম, অবশ্যই আপনারা আপনার জিমেলটাও লিখে দিবেন। তো লিখে দেওয়ার পর এখান থেকে ভিউয়ার্স লক্ষ্য করুন পোস্টাল কোড পরবর্তী বক্সে, তো আপনার আইডি কার্ডের বিপরীত পেজে লক্ষ্য করবেন আপনার পোস্ট অফিস, এমনকি ভিউয়ার্স এখান থেকে চার সংখ্যার একটা কোড দেওয়া রয়েছে, তো অবশ্যই সেই কোডটাও আপনারা লিখে দিবেন। তো এখান থেকে আমি আমার পোস্টাল কোডটা লিখে দিলাম। লিখে দেওয়ার পর লক্ষ্য করুন এখান থেকে অ্যাড্রেস, তো এই অ্যাড্রেসের জায়গায় প্রথমত আপনার গ্রামের নাম দিবেন, তারপর আপনার উপজেলা দিবেন, এমনকি তারপর আপনার জেলাটা দিয়ে দিবেন। তো ভিউয়ার্স এখান থেকে আমার অ্যাড্রেসটি আমি দিয়ে দিলাম, অবশ্যই আপনারাও লিখে দেওয়ার পর নিচের দিকে লক্ষ্য করুন রেজিস্ট্রেশন নামে যে অপশনটি, সেখানে আপনারা ক্লিক করে দিবেন। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স এবার নাম্বারটিতে মূলত তিন মিনিটের মধ্যে একটা ভেরিফিকেশন কোড আসবে, যে কোডটি আমাকে এখান থেকে দিতে হবে। দেওয়ার পর এখান থেকে ভেরিফাই অপশনে ক্লিক করে দিতে হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখান থেকে আমার কোডটি কিন্তু চলে আসছে। অবশ্যই আপনারা কোডটি দেখে নিয়ে এই বক্সে আপনারা কোডটি লিখে দিবেন। তো এখান থেকে আমি কোডটি লিখে দিলাম, লিখে দেওয়ার পর আপনারা ভেরিফাই অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স আপনার অ্যাকাউন্ট খোলাটা কিন্তু হয়ে যাবে। তো অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে এবার আপনারা এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে মোবাইল নাম্বারের জায়গায় আপনি যে নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারটি দেবেন, এমনকি পাসওয়ার্ডের জায়গায় আপনি যে পাসওয়ার্ড দিয়েছিলেন আপনারা সেই বক্সে পাসওয়ার্ডটি লিখে দিয়ে লগ ইন অপশনে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স এখান থেকে আমি মোবাইল নাম্বার এমনকি পাসওয়ার্ড দিয়ে দিলাম, তারপর লগ ইন অপশনে ক্লিক করে দিচ্ছি। তবে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু লগ ইন হয়ে গেছে। নিচের দিকে আপনারা I agree অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এবার লক্ষ্য করুন কীভাবে আপনারা ট্রেনের টিকিটটি কাটবেন। তো এর জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন ফর্মের মধ্যে সিলেক্ট স্টেশন, সেই অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর মতো আপনি কোন স্টেশন থেকে যেতে চাচ্ছেন অবশ্যই এখান থেকে সেই স্টেশনের নামটি আপনাকে লিখতে হবে। তো মনে করুন আমি এখান থেকে কুষ্টিয়া কোর্ট স্টেশন থেকে যাব, এর জন্য এখান থেকে সার্চ করে দেবেন, তাহলে দেখতে পাবেন অটোমেটিক এখান থেকে চলে আসবে, সেটার উপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে টু, অর্থাৎ কোন স্টেশন পর্যন্ত আপনি যাবেন, অর্থাৎ কোন স্টেশনে আপনি নামবেন, তো এখান থেকে সিলেক্ট স্টেশনের উপর আপনারা ক্লিক করে দেবেন। ঠিক একইভাবে যেখানে আপনি নামতে আছেন আপনি এখান থেকে লিখে দেবেন। তো মনে করেন আমি ফরিদপুর নামবো, জাস্ট এখান থেকে আমি ফরিদপুর লিখে দিচ্ছি, তো সার্চ করে দেবেন, তবে সেক্ষেত্রে অটোমেটিক চলে আসবে, সেটার উপর আপনারা ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখান থেকে কুষ্টিয়া কোর্ট থেকে আমি ফরিদপুর পর্যন্ত যাব। তারপর এখান থেকে আপনারা ক্লাস অপশনে ক্লিক করে দেবেন, এখান থেকে সিলেক্ট ক্লাস দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে দেবেন। তো মনে করেন আমি এখান থেকে এস আর বা সুবন স্যারে যাবো, তো আমি এখান থেকে এস আর সিলেক্ট করে দিচ্ছি। একইভাবে আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন, যেহেতু এস আর এর মধ্যে একটু ভাড়া কম থাকে, পাশাপাশি ভাড়া সুবন চেয়ারের ভাড়া কম থাকে, তো আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনারা জার্নি ডেট, এটার উপর আপনারা দেখতে পাচ্ছেন সিলেক্ট ডেট, সেটার উপর আপনারা ক্লিক করে দেবেন। তো মূলত আপনি কোন দিন যেতে যাচ্ছেন, তো এখান থেকে আপনি তারিখটা সিলেক্ট করতে হবে। তো এখান থেকে যে মাস চলবে সেই মাসটা এখান থেকে শো করবে আপনি কোন তারিখে যাবেন। তো মনে করেন আমি এইখান থেকে একুশ তারিখে যাব, তো আমি এখান থেকে একুশ তারিখ সিলেক্ট করে দিলাম, একুশ জানুয়ারি দু হাজার চব্বিশ। তারপর এখান থেকে আপনারা সার্চ টেন্স অপশনে ক্লিক করে দেবেন।
তবে সেক্ষেত্রে এই রুটে মূলত কোন কোন ট্রেন চলাচল করে এখান থেকে ট্রেনের নামগুলো আপনারা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে সুন্দরবন এক্সপ্রেস সাতশো পঁচিশ, তো এটা মূলত কুষ্টিয়া কোর্ট থেকে একুশ জানুয়ারি রাত একটা পনেরো মিনিট এখান থেকে ছেড়ে যাবে। এমনকি ভিউয়ার্স এখান থেকে ফরিদপুরে পৌঁছাবে একুশ জানুয়ারি দুটা সাতান্ন, অর্থাৎ রাত দুটা সাতান্ন কিন্তু ফরিদপুরে পৌঁছাবে। তো সময় লাগবে এক ঘন্টা বিয়াল্লিশ মিনিট কুষ্টিয়া কোর্ট থেকে ফরিদপুর যেতে। তো আপনি যদি এখান থেকে ট্রেন ডিটেলসের উপর ক্লিক করে দেন তবে সেক্ষেত্রে ভিউয়ার্স এখান থেকে দেখতে পাবেন ট্রেনটা মূলত কোথায় থেকে আসছে, কোন স্টেশনে কতক্ষণ থামে, পাশাপাশি মূলত কোন স্টেশন থেকে কখন ছেড়ে আসে, এগুলো আপনারা এখান থেকে দেখতে পাবেন। পাশাপাশি কোন দিন এখান থেকে অফ ডে থাকে সেটা আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো যাই হোক, আমি এখান থেকে তীর অপশনে ক্লিক করে দিচ্ছি, আপনারা চাইলে এখান থেকে দেখতে পারেন। তারপর ভিউয়ার্স একইভাবে লক্ষ্য করুন আরেকটি ট্রেন রয়েছে, সেটা মূলত বেনাপোল এক্সপ্রেস। তো দেখতে পাচ্ছেন এখান থেকে ট্রেনটি কুষ্টিয়া কোর্ট স্টেশন থেকে একুশ জানুয়ারি চারটা উনষাট অর্থাৎ বিকাল চারটা উনষাট মিনিটে কিন্তু কুষ্টিয়া কোর্ট থেকে ছেড়ে যাবে। পাশাপাশি ভিউয়ার্স এখান থেকে ফরিদপুরে একুশ জানুয়ারি ছয়টা বিয়াল্লিশ পিএম অর্থাৎ এখান থেকে সন্ধ্যা ছয়টা বিয়াল্লিশে কিন্তু ট্রেনটি ফরিদপুরে পৌঁছাবে। আপনারা এখান থেকে একটা বিষয় লক্ষ্য করুন ভিউয়ার্স, যখন আমি মূলত ক্লাস সিলেক্ট করেছিলাম তখন কিন্তু আমি এসআর সিলেক্ট করছিলাম, যার কারণে কিন্তু এখান থেকে এসআর এর মধ্যে টিকিট আছে কিনা আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু অ্যাভেলেবল রয়েছে। তো অনেক ক্ষেত্রে দেখা যাবে আপনাদের বেলায় কিন্তু এখান থেকে অ্যাভেলেবল নাও থাকতে পারে। তবে সেক্ষেত্রে আপনারা কী করবেন, তবে সেক্ষেত্রে আপনারা এখান থেকে মডিফাই অপশনের উপর দিকে ক্লিক করে দিয়ে আপনার ক্লাস পরিবর্তন করবেন। তবে সেক্ষেত্রে অন্য ক্লাস নিলে দেখা যাবে যে সেখানে কিন্তু টিকিট অ্যাভেলেবল থাকতে পারে, আপনাদের কিন্তু বেশি টাকা কিছু পড়তে পারে, তবে সেক্ষেত্রে কিন্তু আপনার টিকিটটা কিন্তু পেয়ে যাবেন। তো অবশ্যই আপনার ক্লাস পরিবর্তন করবেন। তো এখান থেকে লক্ষ্য করুন বেনাপোল এক্সপ্রেসের মধ্যে এসআরে কিন্তু আর মাত্র পাঁচটা টিকিট রয়েছে কাউন্টার এমনকি অনলাইন মিলে। একইভাবে ভিউয়ার্স এখান থেকে লক্ষ্য করুন সুন্দরবন এক্সপ্রেসের মধ্যে ষোলোটা টিকিট কিন্তু এখন অ্যাভেলেবল রয়েছে। তো অবশ্যই আপনারা দেখবেন অ্যাভেলেবল আছে কিনা, না হলে আপনারা এখান থেকে ক্লাসটা পরিবর্তন করে নেবেন। তারপর আপনার সুবিধা মতো যে ট্রেনে আপনি যেতে যাচ্ছেন তবে সে সময় অনুযায়ী আপনি যে ট্রেনের সুবিধা হবে আপনার সেটা আপনি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে টিকিট অ্যাভেলেবল থাকলে বুক নাও অপশনে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে যাচ্ছি বেনাপোল এক্সপ্রেসে, যার কারণে এখান থেকে পাঁচটা টিকিট অ্যাভেলেবল রয়েছে এসআরে। তো আমি এখান থেকে বুক নাও অপশনে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদের পরবর্তী ইন্টারফেস এরকম চলে আসবে। তো এইখান থেকে ভিউয়ার্স আপনারা লক্ষ্য করবেন সিলেক্ট কোচ, তো অর্থাৎ এখান থেকে আপনাকে বগি সিলেক্ট করতে হবে। তো কোচ বলতে মূলত এখান থেকে বগিগুলোকে বোঝানো হয়। তো বগির নামগুলো এখান থেকে মূলত ইংরেজিতে দেওয়া রয়েছে। তো এখান থেকে সমস্ত বগিগুলো ফিল আপ হয়ে গেছে, শুধুমাত্র একটা বগি বাদে। তো যদি আপনাদের বেলা এখান থেকে অন্য বগি ফাঁকা থাকে তবে সেক্ষেত্রে এখান থেকে আপনারা দেখতে পাবেন। তো এখান থেকে যেহেতু এই বগিটা ফাঁকা আছে আমি এই বগিটার উপর ক্লিক করে দিচ্ছি। একইভাবে আপনারা এখান থেকে বগিটার উপর ক্লিক করে দিবেন। তো বগিটার উপর ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে আপনারা স্লাইড করে চলে আসবেন। দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ ফিল আপ হয়ে গেছে, অর্থাৎ মানুষ এগুলো টিকিটগুলো বুকিং করে ফেলেছে। আর দেখতে পাচ্ছেন এখান থেকে সাদা মতো যেগুলো, তো এগুলো কিন্তু এখন বর্তমানে অ্যাভেলেবল রয়েছে। তো আপনি চাইলে এগুলো কাটতে পারবেন। তো এবার আপনি কোন সিটটি নিতে চাচ্ছেন, তো মনে করেন আমি এখান থেকে একচল্লিশ যে সিটটি আমি এটা নেবো, যার কারণে আমি এটা সিলেক্ট করে দিচ্ছি। তো এটার উপর আপনারা ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখান থেকে কালার হয়ে গেল, অর্থাৎ আপনার সিলেক্ট করা হয়ে গেল। তো আপনি চাইলে একবারে কিন্তু সর্বোচ্চ চারটা টিকিট কাটতে পারবেন। তো আপনি চাইলে আরও কাটতে পারেন, এর জন্য আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো যেহেতু আমার একটা লাগবে আমি এখান থেকে একটা সিলেক্ট করে দিচ্ছি। তো আপনার বেশি লাগলে আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন সর্বোচ্চ চারটা। তারপর এখান থেকে আপনারা নিচের দিকে চলে আসবেন, অর্থাৎ আপনারা এখান থেকে বগি এমনকি আপনার সিট আপনি সিলেক্ট করে দিয়ে কন্টিনিউ পারচেজ অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স পরবর্তী ইন্টারফেস এরকম চলে আসবে। আবারও একদম নিচের দিকে আপনারা সিলেক্ট করে চলে আসবেন। তবে সেক্ষেত্রে আপনার ট্রেনের ইনফরমেশন আপনি এখান থেকে দেখতে পাবেন। তারপর এখান থেকে আপনারা প্রসিড অপশনে ক্লিক করে দেবেন।
তো প্রসিড অপশনে ক্লিক করে দেওয়ার পর ভিউয়ার্স এবার এখান থেকে আপনারা দেখতে পাবেন মূলত আপনার কত টাকা পড়বে। তো এইখান থেকে টিকিটের দাম আমাদের একশো দশ টাকা, পাশাপাশি ভিউয়ার্স এখান থেকে আমাদের সার্ভিস চার্জের কারণে আরও বিশ টাকা লাগবে, মোট একশো তিরিশ টাকা। তো এটা আপনাকে পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট মেথড দেখতে পাচ্ছেন এখান থেকে বিকাশ রয়েছে, নগদ রয়েছে, রকেট রয়েছে, উপায় রয়েছে, ভিসা কার্ড, মাস্টার কার্ড রয়েছে। তো আপনি যেই মাধ্যমে পেমেন্টটি করতে চান এখান থেকে আপনি সেটা সিলেক্ট করে দেবেন। বেশিরভাগ মানুষ যেহেতু বিকাশ দিয়ে পেমেন্ট করবে, আমি এখান থেকে বিকাশটা সিলেক্ট করে দিচ্ছি। একইভাবে আপনারা সিলেক্ট করে দেবেন যে মাধ্যমে আপনি পেমেন্টটি করতে আছেন। তারপর নিচের দিকে প্রসিড টু পেমেন্ট এই অপশনে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর ভিউয়ার্স এখান থেকে রিডাইরেক্ট করে আপনাকে পরবর্তী পেজে অটোমেটিক নিয়ে যাবে, আপনাকে কোনো কিছু করতে হবে না। তো সেই পেজটি আপনারা আসলে আমি দেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখান থেকে রিডাইরেক্টিং হলো। এমনকি ভিউয়ার্স এখান থেকে মূলত আপনার বিকাশ মোবাইল নম্বর দিতে বলবে এই বক্সে, তো অবশ্যই আপনার বিকাশ মোবাইল নম্বরটি আপনি দিয়ে দিবেন। তো এখান থেকে আমি আমার বিকাশ মোবাইল নম্বর দিয়ে দিলাম, আপনি যে মাধ্যমটি সিলেক্ট করবেন সেই মোবাইল নম্বর দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন। তো কনফার্ম অপশনে ক্লিক করে দেওয়ার পর এবার আপনার নাম্বারটিতে একটা ভেরিফিকেশন কোড আসবে, অবশ্যই কোডটি আসলে আপনার এখান থেকে দিয়ে দিবেন। তো আমার চলে আসছে, জাস্ট কপি অপশনে ক্লিক করে আমি এখান থেকে কোডটা পেস্ট করে দিচ্ছি। তো অবশ্যই আপনারা কোডটা দেখে নিয়ে এখান থেকে টাইপিং করতে পারেন। তারপর আপনার এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন। এমনকি ভিউয়ার্স এবার এখান থেকে আপনার বিকাশের পিন নম্বর দিতে হবে। তো আমি এখান থেকে আমার বিকাশের পিন নম্বর দিয়ে দিই। তো বিকাশের পিন নম্বরটি দিয়ে দেওয়ার পর এবার এখান থেকে কনফার্ম অপশনে আপনারা ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স অটোমেটিক দেখতে পাবেন এখান থেকে আপনার বিকাশ থেকে যে পরিমাণ টাকা হয়েছিল সেই টাকাটি কিন্তু কেটে নেবে। এমনকি দেখতে পাচ্ছেন আমাদের পেমেন্ট কিন্তু হয়ে গেছে, এখান থেকে বিকাশ থেকে কিন্তু মেসেজটি চলে আসছে। তো এবার ওয়েবসাইট থেকে এখান থেকে রিডাইরেক্ট করে কিন্তু পরবর্তী পেজে আমাদের নিয়ে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন congratulation, thank you for your purchase. তো এখান থেকে আপনারা ভিউ টিকিট এই অপশনে আপনারা ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স লক্ষ্য করুন এখান থেকে ডাউনলোড টিকিট, তো এখান থেকে ডাউনলোড টিকিট অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে কিন্তু আপনার টিকিটটা এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। আপনি কত তারিখে মূলত ট্রেনের টিকিটটা কাটলেন সেটা এখান থেকে তারিখটা দেখতে পাবেন। একইভাবে মূলত কবে আপনার যাত্রাটা সেই তারিখটা আপনারা দেখতে পাবেন, এমনকি সময়টা আপনারা দেখতে পাবেন, কোন ট্রেনে কেটেছেন, ট্রেনের নাম, পাশাপাশি এখান থেকে কোন স্টেশন থেকে কোন স্টেশনে আপনি নামবেন, পাশাপাশি এখানে ক্লাস নেম অর্থাৎ এইখান থেকে কোন ক্লাস আপনি কেটেছেন, পাশাপাশি আপনার বগির নাম, এমনকি বগির কত নাম্বার সিট আপনি কেটেছেন সেটা আপনার এখান থেকে দেখতে পাবেন। এছাড়া আরও অন্যান্য ইনফরমেশন এখান থেকে দেওয়া রয়েছে। তো অবশ্যই জাস্ট আপনারা এটা ডাউনলোড করবেন অথবা এখান থেকে আপনি চাইলে স্ক্রিনশট মেরে আপনি রেখে দিতে পারেন। তো এবার আপনি মূলত যে দিনের টিকিটটি কেটেছেন অবশ্যই এখান থেকে সেই দিন আপনারা করবেন কি, আপনার মোবাইলে অবশ্যই এখান থেকে স্ক্রিনশট বা এখান থেকে যেটা ডাউনলোড করেন সেটা আপনারা সাথে রাখবেন। তারপর আপনারা খুব সহজে ট্রেন ভ্রমণ করতে পারবেন।